নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো অতিরিক্ত বৃষ্টিতে হঠাৎই নিম্নচাপের ফলে আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কম বেশি সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমাদের সেই সময় আমরা বেগুন গাছকে বা অন্যান্য ফসলকে কিভাবে সুরক্ষিত রাখতে পারি? তো বন্ধুরা, যেহেতু এখন বেগুনের একটা খুব ভালো ধরনের সময় এসছে, তো এই সময় যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের আলটিমেট লস খেতে হবে। কারণ বৃষ্টি অতিরিক্ত মানের হলে এবং সেই বৃষ্টি যদি আমাদের খেতে জলটা জমে যায় তাহলে কি হবে, যে জল জমে কিন্তু পাতা কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় ফুলও কিন্তু অনেক পরিমাণেই ঝরে যায়। তো আমাদের তার জন্য যেটা জিনিসটা করতে হবে সেটি হলো, প্রথম কথা হচ্ছে জল নিকাশিটা ব্যবস্থা খুব সুন্দর রাখতে হবে, যাতে কিন্তু জল খেতে জমতে না পারে। খেতে যদি বৃষ্টি অতিরিক্ত হয়ও যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু সেই পরিমাণ ক্ষতি কিন্তু হয় না। এরপর আসি, বৃষ্টি যেই ধরন দেবে সে আপনি যদি মোটামুটি যদি দুপুরবেলাও ধরন পান তাহলে সেই সময়ই কিন্তু আপনাকে রিডোমিল গোল্ড এটা কিন্তু স্প্রে করতে হবে গোড়াতে। 25 ml করে 15 লিটার ব্যারেলে কিন্তু রিডোমিল গোল্ড এটা কিন্তু আপনাকে অন্ততপক্ষে বৃষ্টির পরে একবার স্প্রে করতেই হবে। অন্তত এটা 15 দিন অন্তর দুবার করুন, তাহলে দেখবেন গাছের শিকড় যেগুলো সেগুলো কিন্তু পচে মারা যাচ্ছে না, গাছের শিকড়গুলো ঠিকঠাক আছে। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হলো, গাছের পাতা দেখবেন বৃষ্টির পরে অনেক সময় হলুদ হয়ে যায়। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলো যাতে হলুদ না হয়ে যায় তো তার জন্য আমরা কি করতে পারি? তো তার জন্য আমাদেরকে ভালো ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। আমাদের চেষ্টা করতে হবে আমরা যতটা পারি গাছকে সুরক্ষিত রাখবো। তো বন্ধুরা, আমাদের যে ভালো ফাঙ্গিসাইড ছিল ক্যাব্রিও টপ, এই ক্যাব্রিও টপটা আমরা মোটামুটি ব্যারেলে 15 ml দিয়ে স্প্রে করতে পারি। এর সাথে সাথে আপনারা ইউপিএল সাব বা স্প্রিন্ট এটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার ক্যাব্রিও টপ এটা দিলে বেশি ভালো কাজ করে। এবং এর যদি আপনারা মোটে মনে করেন যে আমি দুটো ফাঙ্গিসাইড দেবো, তাহলে আপনি বলবো একবার ক্যাব্রিও টপ দেন, আর তার হচ্ছে 5 দিন পরে গিয়ে আপনি সাপ বা স্প্রিন্ট যে কোনো একটা ফাঙ্গিসাইড দেন। যেহেতু যখন বেগুনের ছোট ছোট গুটি আসার সময় হয় তখন কিন্তু আমাদের সবথেকে বেশি পরিচর্যাটা কিন্তু করতে হয়। তো এই সময় আমাদের যেন ফসলটা নষ্ট হয়ে যায় না, তার জন্য কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, বৃষ্টিতে অতিরিক্ত বৃষ্টি হলে জল নিকাশি ব্যবস্থাটা ভালো রাখতে হবে, তার সাথে আমাদের গোড়ায় রিডোমিল গোল্ড দিতে হবে এবং তার সাথে সাথে একটা ভালো ফাঙ্গিসাইড কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এই তিনটে জিনিস আমাদের মাথায় রাখলে আশা করি ক্ষতি অনেকখানি আমাদের কম হবে।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নতুন বেগুন চাষের ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অন্য অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আপনাদেরকে আমি দেখাবো।